Good evening বন্ধুরা, আজকের কিন্তু একটা স্পেশাল ব্লগ হতে চলেছে। আজকের আমরা যাচ্ছি বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে। কলকাতার মধ্যে আজকে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি খেতে যাচ্ছি আজকে প্রথমবার, আর আমারও খুব ভয় লাগছে।
কোনো জ্ঞানা চলবে না এখানে, শুধু just wow wow just looking wow. আজকে ফ্রি বিয়ে বাড়ি খেতে যাচ্ছি আমরা। আমাদের কিছু রুমের রোগ রয়ে গেছে, হ্যাঁ, ওদেরকে ছেড়ে আমরা দুজন যাচ্ছি ফ্রি বিয়ে বাড়ি খেতে। তো জাস্ট চলো, let's go.
সামনেই দেখতে পাচ্ছ পুরো বাজি ফাটানো হচ্ছে আর ধুমধাম করে অর্থাৎ বাজনা পাটি বাজানো হচ্ছে। ওইদিকে কিন্তু সবাই নাচতেছে দেখতে পাচ্ছ। বিয়ে বাড়িতে যারা যারা এসেছে তাদের আত্মীয় স্বজন সবাই কিন্তু নাচতেছে দেখতে পাচ্ছ। আর এইদিকে কিন্তু এদের এখানে মাইকটা খুব কম বাজানো হয়, কারণ এদের শহর অঞ্চলে, কারণ সবাই পাশাপাশি থাকে, সেই জন্য কিন্তু মাইকটা খুব কম বাজানো হয় আস্তে সাউন্ড দিয়ে। আর আজকে কিন্তু বর আসার জন্য অপেক্ষা করছে, আর বর কিন্তু এখনো আসেনি। রাস্তার উপরে বাজি ফাটানো হচ্ছে এবং বাজনা পাটি বাজিয়ে পুরো কিন্তু ধুমধাম করে জাঁকজমক করে নাচানাচি হচ্ছে। আর বর আসতেছে সেই জন্য কিন্তু রাস্তার উপরে বাজি ফাটানো হচ্ছে। ফাইনালি কিন্তু এখন বর চলে এসে বরের গাড়ি তো দাঁড়িয়ে আছে এখন। আর এখন কিন্তু বর কিন্তু বেরোবে এখান থেকে, সেই জন্য এখন কিন্তু বরণ করার সময় পালা হচ্ছে। আর এখন কিন্তু বরকে বরণ করছে দেখতে পাচ্ছ। এই তো এই মুহূর্তে এবং বর বেরিয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু অর্থাৎ ড্যান্স হবে বরের সাথে, সবাই কিন্তু নাচছে দেখতে পাচ্ছ। তার শালিরা আছে, সবাই কিন্তু নাচতেছে।
অনেকক্ষণ বরের নাচন কুদন দেখার পর কিন্তু আমার পেটে ছুঁচা ডন মারতেছে। আর এখন কিন্তু আমরা বরের যে যেখানে বিয়ে ঘর হবে সেইখানটা কিন্তু ঢুকবো। বর কিন্তু ঢুকে গেছে, আর এখানে ঢোকার জন্য আমরা অপেক্ষা করছি। ঢুকে একটু পেটে ছুঁচা যে ডন মারছে সেটা কিন্তু মেটাবো আগে। শহর অঞ্চলে জায়গাগুলো খুব কম থাকে বলে এদের কিন্তু জায়গাগুলো অর্থাৎ ঘর ভাড়া নিয়ে এখানে বিয়ে ঘর হয়। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরে কিন্তু এদের বিয়ে ঘর হচ্ছে। আর আজকে আমরা প্রথমে ঢুকে গেছি, প্রথমে ঢুকে গিয়েই প্রথমে চিকেন পকোড়া আর ভেজ পকোড়া খেয়ে নিয়েছি। খেয়ে নেওয়ার পর থামস আপ খেয়ে নিয়েছি। তারপরে আমরা নিচে অনেকক্ষণ সময় কাটানোর পর তারপরে কিন্তু আমরা উপরে চলে গেছি। উপরে খাবার টেবিলে, তো এখানে খাবার কিন্তু সাজিয়ে রাখা হয়নি আজকে। আজকে কিন্তু প্লেটে রয়েছে এখন মেনু কার্ড, আর এই যে মেনু কার্ডে কি কি দেওয়া হবে আজকে সেইটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এখানে দুজন বসে আছে, এরা দুজন, কখন খাবারটা আসবে।
বিয়ে বাড়ির যে আইটেমগুলো ছিল খাবার দাবার কিন্তু হ্যাভি হ্যাভি আইটেম ছিল আজকের কিন্তু। তো আজকে প্রথমেই ছিল কড়াইশুটির কচুরি, আর তারপরেই ছিল কাশ্মীরি আলুর কষা, তারপরেই ছিল ফিশ ফ্রাইস, তারপরেই ছিল স্যালাড, আরও অনেক রকমের আইটেম ছিল যেমন চিকেন, মটন, আলুর দম, কষা, দই কাতলা, চাটনি, পাঁপড়, তারপরে আইসক্রিমও ছিল। তার সঙ্গে সঙ্গে কিন্তু আরও হ্যাভি হ্যাভি আইটেম ছিল, ফ্রাইড রাইস, আরও অনেক রকম আইটেম ছিল যেগুলো আমি নাম জানি না, তোমরা কিন্তু সেগুলো দেখে নাও ভিডিওতে। আমি কিন্তু ওইগুলো শুধু খেয়ে নিয়েছি। তারপরে ছিল কলকাতার রসগোল্লা, আমেরিকার মিষ্টি সন্দেশ, আরও অনেক রকমের বিদেশি খাবার ছিল। এই যে বিনা নিমন্ত্রণ বিয়েবাড়ির ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে বলো, আর নেক্সট পার্ট দেখার জন্য আবার সাবস্ক্রাইব করে রাখো।